বিসমিল্লাহির রহমানির রহিম। টিকটিকি মারা গুনাহের কাজ নাকি সওয়াবের কাজ? আমরা বারবার শুনে থাকি এক আঘাতে টিকটিকিকে মেরে ফেললে একশো নেকি পাওয়া যায়। কথাটা সত্য নাকি মিথ্যা? টিকটিকিও আল্লাহর একটি মখলুক, তাহলে কেন তাকে মারার অনুমতি দেওয়া হইল? তার উপরে টিকটিকিকে মারলে আবার নাকি সওয়াব পাওয়া যায়। প্রিয় দর্শক, টিকটিকি মারা সম্পর্কে আজকের এই ভিডিওতে কোরআন ও হাদিস মতে আমরা জানতে চলেছি টিকটিকি মারা কেন সওয়াবের কাজ। তাহলে চলুন দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। প্রিয় দর্শক, একজন সভ্য ভদ্র মানুষের ব্রেন কখনোই কোনো প্রাণীকে হত্যা করার কথা সহ্য করতে পারে না। তাহলে ইসলামের মতো শান্ত এবং শান্তির ধর্ম কি করে একটি প্রাণীকে হত্যা করার হুকুম দিতে পারে? প্রিয় দর্শক, প্রথমে আমরা টিকটিকি মারা সম্পর্কে পবিত্র কোরআন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন সেটা আগে দেখে আসি। উম্মে শারিক রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টিকটিকি হত্যার আদেশ দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে যে আগুনে নিক্ষেপ করা হয়েছিল তাতে এই প্রাণী ফু মেরেছিল। বুখারী, মুসলিম ও ইবনে মাজার মধ্যে এই হাদিসটি রয়েছে। এই হাদিসের দ্বারা স্পষ্ট হয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টিকটিকি হত্যার আদেশ দিয়েছেন, কিন্তু কেন একটি প্রাণীকে হত্যা করার আদেশ দেওয়া হলো সে আলোচনা আমরা একটু পরে করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মুসনাদে আহমদে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা টিকটিকিকে হত্যা করো, এটি ইব্রাহিম আলাইহিস সালামের অগ্নিকুণ্ডে ফু দিয়েছিল। বর্ণনাকারী বলেন, এই কথার পরে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা টিকটিকি হত্যা করা শুরু করেছিল। এই হাদিস দ্বারা স্পষ্ট হয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টিকটিকি মারার আদেশ দিয়েছেন। ইবনে মাজায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তোমরা নামাজরত অবস্থায় দুটি কালো প্রাণীকে হত্যা করো, একটি হলো সাপ এবং অপরটি হলো বিচ্ছু। অর্থাৎ যদি কোনো ব্যক্তি নামাজের মধ্যে থাকে, যদি সে দেখতে পারে যে সাপ অথবা বিচ্ছু কাউকে দংশন করার জন্য আসতেছে, তাহলে নামাজ ছেড়ে দিয়ে সাপ এবং বিচ্ছুকে হত্যা করতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি একটি সাপ হত্যা করল তার জন্য সাতটি সওয়াব, এবং যে ব্যক্তি একটি টিকটিকি হত্যা করবে তার জন্য একটি মাত্র সওয়াব। মুসলিম শরীফের মধ্যে এই হাদিসটি পাওয়া যায়। প্রিয় দর্শক, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি প্রথম আঘাতেই একটি টিকটিকি মারবে তার জন্য রয়েছে এত এত সওয়াব, আর যে ব্যক্তি দ্বিতীয় আঘাতে একটি টিকটিকি মারবে তার জন্য রয়েছে এত এত অপেক্ষাকৃত কম সওয়াব, আর যে ব্যক্তি তৃতীয় আঘাতে একটি টিকটিকি মারবে তার জন্য রয়েছে এত এত অপেক্ষাকৃত তার থেকে আরো একটু কম সওয়াব। অপর একটি বর্ণনায় এসেছে, যে ব্যক্তি প্রথম আঘাতেই একটি টিকটিকি মারবে তার জন্য রয়েছে একশো নেকি, আর যে ব্যক্তি দ্বিতীয় আঘাতে মারবে তার জন্য এর থেকে একটু কম সওয়াব, আর যে ব্যক্তি তৃতীয় আঘাতে মারবে তার জন্য তার থেকেও একটু কম সওয়াব। মুসলিম শরীফের মধ্যে এই বর্ণনাটিও আমরা পাই। প্রিয় দর্শক, এই হাদিসগুলো দ্বারা সুস্পষ্ট হয়ে যায় যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টিকটিকিকে মারতে আদেশ দিয়েছেন। কিন্তু কেন মারতে আদেশ দিয়েছেন সে বিষয়টা এখন আমরা জানতে চলেছি, যে কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর একটি মখলুক, একটি প্রাণীকে হত্যা করার নির্দেশ দিয়েছেন। পাকিস্তানের বিশিষ্ট আলিম মুফতি মোহাম্মদ শব্বির সাহেব তিনি একটি প্রশ্নের উত্তরে বলেন, টিকটিকি একটি কষ্টদায়ক প্রাণী, টিকটিকি থেকে যথেষ্ট ক্ষতির আশঙ্কা রয়েছে। টিকটিকি কখনো খাদ্য সামগ্রীর উপর চলাচল করতে পারে, তখন খাবারে তার লালাও ফেলতে পারে, এতে মানুষের মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিও রয়েছে। এই জন্য টিকটিকির লালায় বিষক্রিয়া থাকে, এই বিষ মানুষের পেটে প্রবেশ করলে কোনো মানুষের মৃত্যুও হতে পারে। আর হয়তো বা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সমস্ত জগতের রহমত স্বরূপ পৃথিবীতে এসেছেন, তিনি এই ক্ষতি থেকে বাঁচতে গিয়ে অথবা মানুষ যে আশরাফুল মখলুকাত, সমস্ত মখলুকের সেরা মখলুক হইল মানুষ, এই মানুষের যাতে কোনো ক্ষতি না হয় সেই ক্ষতি থেকে বাঁচতে গিয়ে আল্লাহর রসুল যিনি সমস্ত জগতের রহমত স্বরূপ পৃথিবীতে এসেছেন, তিনি টিকটিকিকে, যদিও সে একটা আল্লাহর প্রাণী, যদিও সে একটা আল্লাহর মখলুক এবং একটা প্রাণী, তাকে হত্যা করার নির্দেশ দিয়েছেন। শরীয়তের মূলনীতি হইল, যদি কোনো প্রাণী মানুষের ক্ষতি করে তাহলে সেই প্রাণীকে মারার নির্দেশ দেওয়া হয়েছে শুধুমাত্র এই জন্য যাতে মানুষ ক্ষতি থেকে বাঁচতে পারে। এই জন্য মানুষের মতন আশরাফুল মখলুকাত, সব থেকে উত্তম মখলুক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব থেকে প্রিয় মখলুক, এই মানুষকে ক্ষতি থেকে বাঁচাতে গিয়ে বিশেষ প্রয়োজনে এই টিকটিকির মতো ক্ষতিকারক প্রাণীকে মারার হুকুম দেওয়া হয়েছে। কেননা মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে সবকিছুই এই আশরাফুল মখলুক মানুষের জন্য সৃষ্টি করেছেন।
এই জন্য পৃথিবীর মধ্যে যে কোনো মখলুক যদি মানুষের ক্ষতি করে বা যে কোনো মখলুকের দ্বারা যদি মানুষের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে, তাহলে সেই মখলুককে বিশেষ প্রয়োজনে হত্যা করার অনুমতি দেওয়া হয়েছে। যেরকম সাপ, যেরকম বিচ্ছু, এগুলো জিনিসের দ্বারাই মানুষের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য মানুষকে এই ক্ষতি থেকে বাঁচাতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত প্রাণীকে হত্যা করার নির্দেশ দিয়েছেন। প্রিয় দর্শক, এই আলোচনার পর আমি আশা করি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি সমস্ত জগতের রহমত স্বরূপ পৃথিবীতে এসেছেন, তিনি টিকটিকি হত্যা করার কেন নির্দেশ দিয়েছেন আপনারা অবশ্যই বুঝেছেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মোহাব্বত রাখার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।